পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, এটা সব থেকে সুন্দর গ্রাম। তো মোটামুটি এটার যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা দেখাইছি, আপনারা দেখছেন। তা আমার সাথে আবরার ভাই, দুইটা ইন্ডিয়ান ফ্রেন্ড, আমরা একসাথে আসছি। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর জায়গাটা। দেখেন, যতটুকু দেখবেন ভাল লাগবে আপনাদেরকে। প্রত্যেকটার জিনিস সুন্দর।
বাসের সাঁকো
হ্যাঁ, এখানে স্কাই ভিউ, তারপর হলো বাঁশের সাঁকো, এগুলো দিয়ে ওনারা মোটামুটি সুন্দরভাবে জায়গাটাকে অনেক সুন্দর করে রাখছে। এই দেখেন,
খুব সুন্দর। একটা জিনিস দেখেন যে আপনি,
আমরা মোটামুটি এখান থেকে পার হচ্ছি।
এটা কিন্তু রুইবন ভাই, একটা জিনিস দেখেন, এটা কিন্তু এই বাঁশের সাঁকো, একটা জিনিস দেখেন, এটা কিন্তু দড়ি ইউজ করে নাই, গাছের শিকড়।
হ্যাঁ, সব বাঁশের জিনিস, সব বাঁশের জিনিস দিয়ে ওনারা ব্যবহার করছে।
হুম, খুব অদ্ভুত।
দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন প্রত্যেকটাই বাঁশের ওইভাবে কারুকার্য করার, প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে ওনাদের সেট আপ করা। বুঝতে পারছেন? আসলে কি কথা বলতে না পারলে যা হয়, ইনশাল্লাহ কথা শিখে যাবো ইনশাল্লাহ। বাকি সবগুলো জিনিসও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ছবি নিয়েছেন?
হুম।